বাড়িতে যাওয়ার পরে আমার মালিকের নামটা তুমি ভুলে গেছো। মধ্যসাগরে তোমার তরি ঢেউয়ের কবলে পড়ে গেছে, এই ডাইনে বামে সব দিকে ঢেউ। তুমি ভাবতেছো আজকে আমার বাঁচার কোনো অধিকার নাই, অধিকার নাই। মনে হয় সাগরে তুমুল ঢেউ, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ এই সাগরের মধ্যখানে তো আমার মা নাই, আমার বাবা নাই। আয় আল্লাহ, তুমি যদি আমাকে আজকে না বাঁচায় দাও, আর জীবনে কোনোদিন দুনিয়ার চেহারা দেখা সম্ভব না। এরে দারমার যুবক ভাই, তাকা দেখ, কিছুদিন আগে ওই পদ্মা নদীর মধ্যে একটা লঞ্চের মধ্যে আগুন ধরে গেল। কত কান্নার আওয়াজ, বাবা কাঁদে, আমাকে বাঁচাও বাঁচাও। সন্তানও কাঁদে, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। আগুনের সবচাইতে বড় দুশ্মন হলো পানি। এরপর পানির উপর আগুন ধরে গেল, বাঁচানোর কেউ নাই। সবাই শুধু ডাকে, আমার মালিক আল্লাহ তুমি বাঁচায় দাও। পত্রিকার মধ্যে একটা ঘটনা আছে, একজন আলেম তার সন্তানকে ধাক্কা দিয়ে নদীতে ফালানোর চেষ্টা করলো। সন্তান বড় চালাক, বুঝে গেল বাবা তো দুনিয়া থেকে বিদায়। সন্তান কি বাবা ধাক্কা দেওয়ার আগেই সন্তান বাবাকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়, আর সন্তান আগুনের মধ্যে পুরো ছাই হয়ে যায়, দুনিয়া থেকে বিদায়। বাবা নদী থেকে ওঠার পরে কান্নার আওয়াজ, হে সন্তান, তোমার জীবনটা কি ধ্বংস করে আমি বাবাকে তুমি বাঁচায় দিলাম। এর দারমার যুবক, ভালো করে শুনিয়ে নাও, দুনিয়ার কেউ তোমার আপন না, সবাই হলো স্বার্থপর, একমাত্র আপন হলো আমার আল্লাহ। কথা ঠিক কিনা বলো? মুসলমান ইমানদার ভয় করব কাকে? আরো জোরে বলেন। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করে বলেন, একজন যুবক বাজারের মধ্যে মুদিমালের ব্যবসা করে, ব্যবসায়িক, কিন্তু যুবক ছিল পরহেজগার, নামাজিওয়ালা। এর দারমার বাজারের দোকানদার ভালো করে শুনিয়ে নেন, তুমিও তো দোকানদার, তুমিও তো মুদিমালের ব্যবসা করো, কই দারমা মসজিদে আজান হয় তোমাকে তালাশ করে পাওয়া যায় না। আর যুবক যখন মসজিদে আজান হয়ে যাইত, যুবক আজান শুনতে দেরি, মসজিদে যেতে যুবক দেরি করতেন না। একদিন হঠাৎ করে আসরের নামাজের আজান, যুবক দোকানের শাটারগুলা বন্ধ করে দিল। তাকায় দেখে দোকানের সামনে কাস্টমার দাঁড়ায় আছে মাল কেনার জন্য। এরে যুবক, দোকান বন্ধ করলি কেন? যুবক বলে, শুনো, আমার মালিক আমাকে ডাক দিয়েছে, আর আমি দুনিয়াদারি করা সম্ভব হবে না। আল্লাহু আকবার। কাস্টমার ডেকে বলে, এ যুবক, একটু সময়ের জন্য দোকানটা খুলে দাও, তোমার দোকান থেকে মাল কিনব। যুবক বলে, ডাইনে দোকান আছে, বামেও দোকান আছে, সারা বাজারে দোকান আছে, চলে যাও। বলে, আমরা যেই মালটা কেনার জন্য এসেছি তোমার দোকান ছাড়া ভিন্ন কোনো দোকানে পাওয়া যায় না। যুবক বলে, আমার কাছ থেকে যদি নিতে চাও তোমরা অপেক্ষা করা লাগবে, আমি মালিকের গোলামি করে এরপরে দোকান করব। এবার ডাইনের দোকান থেকে আওয়াজ, টাকা দেখ মুসলমান যুবক কত বড় বোকা, আমাদের দোকানে কোনো কাস্টমার নাই, আমরা খালি খালি বসে আছি, আর মুসলমান যুবকের দোকানের সামনে কাস্টমার। কিন্তু মুসলমান যুবক দোকানদারি করে না, দোকান বন্ধ করে দিল মালিকের জন্যে। যুবক এবার কানের মধ্যে আওয়াজ চলে আসছে। যুবক আসরের নামাজ আদায় করার পর মালিকের কাছে দুইটা হাত বিছায় দোয়া করে, মালিক, দুনিয়ার মানুষ আমাকে পাগল বলে, আমি নাকি বড় বোকা। এরে আল্লাহ, তোমার গোলামি করতে গিয়ে যদি আমি পাগল হই আমার কোনো সমস্যা নাই, কারণ আমি তো দুনিয়ার পাগল না, আমি হলাম একমাত্র তুমি মালিকের পাগল। যুবক এবার দুইটা চোখের পানি ছেড়ে মালিকের কাছে দোয়া করলো। নামাজ শেষ করার পর এবার যুবক দোকানের শাটার খুললো, তাকায় দেখে দোকানের সামনে কাস্টমার সিরিয়াল ধরে দাঁড়ায় গেছে। যুবক এবার কাস্টমারের দিকে একবার তাকাই, ডাইনে তাকাই, বামেও তাকাই, কেউ নাই, কেউ নাই।
ডাইনের দোকানটাও খালি, বামের দোকানটাও খালি, একমাত্র আমার দোকানে তো কাস্টমার। যুবক এবার চোখের পানি ছেড়ে মালিকের কাছে শুকুর আদায় করে বলে, মালিক, আমি তোমার জন্যে পাগল হয়ে গেছি, মনে হয় তুমি মাওলা আমাকে কবুল করে নিয়েছো। বলেন সুবহানাল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ বলে, বান্দা তুমি আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমার হয়ে যাব। এবার যুবক চোখের পানি ছেড়ে মালিকের কাছে শুকর, আয় আল্লাহ, আমি তোমার গোলামি করেছি, তুমি আমাকে কবুল করে নিয়েছ। এবার গাইবি আওয়াজ চলে আসছে, যুবক, দোকানের সামনে যত কাস্টমার দেখতেছো, একটা কাস্টমার দুনিয়ার কোনো কাস্টমার না, সবগুলা হলো মালিকের কুদরতি কাস্টমার। আল্লাহ আল্লাহ
ইসলামী মহাসম্মেলন, কোরআন সুন্নাহর আলো, ইসলামের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ মিস্তি শিরি বর্তমান, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। এরে দারমার যুবক তাকা দেখ, ওই যুবক যদি আজান শোনার পরে দোকান বন্ধ করতে পারে, তুমি কেন পারবা না? এরে রিক্সা চালক ভাই, আজান হয়ে গেছে, তোমার রিক্সাটা বন্ধ করে দাও, মালিকের জন্য চলে যাও। এরে সিএনজি চালক ভাই, তুমি সিএনজি চালাও, তোমার আজান হয়ে গেছে, সিএনজি বন্ধ করে দাও। এরে শ্রমিক, তুমি মিল ফ্যাক্টরিতে কাজ করতেছো, আজান হয়ে গেছে, তোমার মেশিনটা বন্ধ করে দাও, মালিকের জন্য চলে যাও। এরে কৃষক, তুমি জমিনের মধ্যে কাজ করতেছো, তোমার থেকে মসজিদ অনেক দূরে, আজান হয়ে গেছে, ও কৃষক ভাই, আর দেরি করবা না, তোমার জমিনের আইলে তুমি নামাজ পড়ে নাও। কারণ আমার আল্লাহ বলেছেন, দুনিয়ার পুরাটা জমিনকে আমার আল্লাহ মসজিদ বানায় দিছেন ইমানদারের জন্যে। আরে মুসলমান, তুমি বিমানের মধ্যে আসো, আজানের সময় হয়ে গেছে, তুমি নামাজ পড়ে নাও। তুমি লঞ্চের ভিতরে আসো, আজান হয়ে গেছে, নামাজ আদায় করে নাও। এমন ভাবে যদি নামাজ আদায় করতে পারো, আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমার জন্য পুরস্কার রেখেছি, আমার আল্লাহর তৈরি জান্নাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
নামাজ পড়ব কার জন্যে? আর জোরে বলেন, নাকি দুনিয়ার মানুষকে দেখানোর জন্যে নামাজ? হজ করবেন কার জন্যে? যাকাত দেবেন কার জন্যে? মাদ্রাসায় দান করবেন কার জন্যে? আমার জীবনে আমি যা কিছু করব সব কিছু কার? আর জোরে আওয়াজ করে বলেন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখিরাবু বুয়াদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদ ও শুদ হামারায়ে জমিন। এ মুসলমান যুবক, এখন তো আমাদের মধ্যে নবীর তরিকা নাই, নামাজ নাই, রোজা নাই। যুবক রাস্তায় দাঁড়ায় থাকে, যুবক আজান হয়েছে, নামাজে যাও। যুবক বলে, হুজুর আমার প্যান্টটা তো নাপাক। এ যুবক, তোমার প্যান্টটা নাপাক কেন? বলে, হুজুর আমি তো অন্যের জমিনে দাঁড়ায় দাঁড়ায় পানি দিছিলাম। কথা ঠিক কিনা? আছে কি নাই? যুবক দাঁড়ায় প্রস্রাব করে, ডিলার কোনো খবর নাই, কুলুবের কোনো খবর নাই। আবার কিছু যুবক শর্ট প্যান্ট পরে হাঁটুটাকে বাহির করে রাস্তায় রাস্তায় ঘুরে। এর যুবক, তুমি দুনিয়া নিয়ে পাগল। আমার আল্লাহ বলে, বান্দা, দুনিয়াটা সাধারণ একটা বিষয়, দুনিয়াটা হলো মুসাফিরখানা, তোমার আসল ঠিকানা হবে আখেরাত। কথা ঠিক কিনা? এখন তো যুবককে নামাজের কথা বললে নামাজের সময় নাই, অথচ এই যুবকটাই ঘন্টার পর ঘন্টা free fire PUBG game নিয়ে বড় ব্যস্ত। কথা ঠিক কিনা বলো? যুবকরা এখন টিকটক নিয়ে বড় ব্যস্ত, অথচ নামাজের কথা বললে হুজুর সময় নাই। ও মুসলমান যুবক, বর্তমানে আমাদের ইমানকে ধ্বংস করার জন্যে চতুর্পার্শ্ব থেকে আক্রমণ শুরু হয়ে গেছে। বুঝতেছে এই দারমা মাদ্রাসায় যদি মাহফিল হয়, বাংলার বুকে যদি ইজতেমা হয়, বাংলার যুবকেরা নামাজিওয়ালা হয়ে যাবে। এই জন্য কিছু বাতিল আছে যারা এই মাদ্রাসা মসজিদ বন্ধ করার জন্য পায়তারা করতেছে। কথা ঠিক কিনা বলো? বাংলাদেশের করোনা অমিক্রন তারাও বড় পরহেজগার হয়ে গেছে এখন। কথা ঠিক কিনা?
কারণ করোনার অমিক্রণ এখন বাণিজ্য মেলায় ঢুকে না, সাকরাইনের কনসার্টে ঢুকে না, বাংলাদেশের বিপিএল খেলার মধ্যে ঢুকে না, হিন্দুদের পূজার মধ্যে ঢুকে না। এখন শুধু ওই অমিক্রণ আর করোনা ঢুকে মসজিদ, মাদ্রাসা এবং মাহফিলের মধ্যে। কথা ঠিক কিনা বলো? এই জন্যে এই মাদ্রাসার আলেম যারা আছেন তাদেরকে সম্মান করার দরকার আছে কি না? আরো জোরা বলেন, নাই মনে হয়। সবাই সম্মান করবেন তো? কারা কারা করবেন একটু হাত উঠান দেখি। আল্লাহ সবাইকে কবুল করে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যেহেতু আমি মাদ্রাসার ছাত্র, সময় বেশি দেওয়া যাবে না, মানে আমি এই চেয়ারে বসার মতো ক্ষমতা আমার নাই। বড় হুজুর আমাকে স্মরণ করছেন, এই জন্য আসছি দোয়া নেওয়ার জন্য। ইনশাল্লাহ সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।